খেলাফত আলা মানহাজিন নবুয়ার বৈশিষ্ট্য, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের নেতৃত্বে 40 বছর পর্যন্ত যে খেলাফত চলছিল, সেই খেলাফতে একজনের পর একজন যে ক্ষমতায় আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসলেন নবীর পরে, আবু বকরের পর ওমর আসলেন, ওমরের পর উসমান আসলেন, উসমানের পর আলী আসলেন। এই যে পদ্ধতিটা কি ছিল, এই পদ্ধতির 9টা পদ্ধতি ছিল। সেই পদ্ধতিগুলি আপনাদের সামনে আমি বলছি। কয়টা? 7টা। এক নাম্বার হলো ইসলামী রাষ্ট্রের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং কর্মের মাধ্যমে প্রমাণ পেশ করতে হবে দেশের মালিক আল্লাহ, জনসাধারণ নয়। আল্লাহ প্রজা, জনসাধারণ হচ্ছে আল্লাহ প্রজা। মালিককে, দেশের মালিককে কথা বলেন, এই যে দেশের মালিকটাকে আল্লাহ, আর জনসাধারণ হচ্ছে কি আল্লাহ প্রজা। কথা ঠিক না? এই গোটা পৃথিবীর মালিক আল্লাহ না? আমাদের দেশে যে কোনো দেশের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী, এরা কি দেশের মালিক? এরা দেশ পরিচালনার জন্য কিছুদিনের জন্য ক্ষমতায় আসে, কিন্তু আসলে মালিক কে? এই কথা মনে করতে হবে কার? ওই রাষ্ট্রনায়ক যিনি আসেন, খলিফা যিনি আসেন, ওনাকেই মনে করতে হবে দেশের মালিক আমি না, কয়েকদিনের জন্য আমাকে ক্ষমতা দিয়েছে আমানত, ঠিক না? এ কথা মনে করতে হবে। এবং এই প্রজা পালনের ব্যাপারে রাষ্ট্রকে আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। রাষ্ট্র জনসাধারণের মালিক নয় এবং জনসাধারণ রাষ্ট্রের গোলাম নয়, রাষ্ট্রের গোলাম নয়। গোলাম কার? আল্লাহ। রাষ্ট্রপ্রধানদের কাজ হলো সর্বপ্রথম আল্লাহর বন্দিগি এবং দাসত্বের শৃঙ্খলা গলায় ঝুলিয়ে নেওয়া, অতঃপর আল্লাহর প্রজাদের উপর আল্লাহর আইন জারি করা। কিন্তু রাজতন্ত্রে আল্লাহর আইন বহাল থাকবে না। আল্লাহর আইন বহাল থাকবে, নিজের আইন কি চালাই দিবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো জনগণের স্বাধীন মতামতের ভিত্তিতে খলিফা নির্বাচন এবং রাষ্ট্র পরিচালিত হবে। আমি শুধু নামগুলি বলে যাচ্ছি, আমরা আর দীর্ঘক্ষণ আলোচনা করব না। কিন্তু রাজতন্ত্রে চিরদিনের জন্য এই পথ কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তৃতীয় বৈশিষ্ট্য হলো আমরুহুম শুরা বাইনাহুম। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে রাষ্ট্র পরিচালিত হবে পরামর্শের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? পরামর্শের ভিত্তিতে। কিন্তু রাজতন্ত্রে কি পরামর্শের কোনো বালাই নেই। এবার পরামর্শ করতে হবে কাদের সাথে? যাদের ইলম, তাকওয়া এবং নির্ভুল সিদ্ধান্তে পৌঁছার মতো বুদ্ধিবৃত্তির উপর জনসাধারণ আস্থা রাখে, পূর্ণ নিষ্ঠা এবং নিঃস্বার্থ মনোভাব নিয়ে তারা জাতির সর্বোত্তম ব্যক্তিগণকে নির্বাচিত করবেন। কিন্তু রাজতন্ত্রের ভিতরে সৎ লোকগুলো হয়ে পড়বে অসহায়, বদ লোকরা হবে কি মানে উঠবে তৎপর। চতুর্থ বৈশিষ্ট্য হলো বাক স্বাধীনতা থাকতে হবে। কি থাকতে হবে? বাক স্বাধীনতা থাকতে হবে। অর্থাৎ জনসাধারণকে স্বাধীন মতামত প্রকাশের ব্যাপারে পূর্ণ সুযোগ দান করতে হবে।
কিন্তু রাজতন্ত্র যেখানে কায়েম হয়ে যাবে সেখানে গণতন্ত্রের বাক স্বাধীনতা থাকবে না। জবান খুললেই ওই রাজার প্রশংসা ছাড়া অন্য কিছু করতে পারবে না, রাজার কোনো ভুল ধরতে পারবে না, রাজা যা করে সবই কি ঠিক, সবই কি ঠিক। কিন্তু খেলাফত আমলে, খোলাফায়ে রাশেদিনের আমলে কি ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো এত বড় অর্ধ পৃথিবীর শাসক, যাকে শয়তান পর্যন্ত ভয় করত, সে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন জুমার খুতবা দিতে উঠলেন, মিম্বারে এখন উঠেন নাই, মিম্বারের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন এক যুবক দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার প্রশ্নের জবাব আগে চাই, তারপরে আপনি মিম্বারে উঠে খুতবা দিবেন। এইরকম যদি আমাদের দেশের মন্ত্রী মিনিস্টারকে বলে তাহলে তার খবর আছে। জোরে বলেন ঠিক না? সাথে সাথে তাকে গ্রেপ্তার করে কি নিয়ে যাবে। এত বড় স্পর্ধা আমার ভাইরা। তো কি তোমার প্রশ্ন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, কি তোমার প্রশ্ন করো? প্রশ্ন করলেন, প্রশ্ন হলো যে এমন থেকে কিছু জামার কাপড় পাওয়া গিয়েছিল রিলিফের আগে, সেই জামার কাপড় এক টুকরা এক টুকরা সবাই পেয়েছে, আর আপনিও একজন এই দেশের আমিরুল মুমিনিন, ঠিক, আপনি একজন জনসাধারণ, আপনিও এক টুকরা পাইছেন, আমরা এক টুকরা পাইছি, সেই টুকরার জামা দিয়ে কাপড় দিয়েই তো আজকে আপনি জামা পরে আসছেন, ওই কাপড় দিয়ে, কিন্তু জামাটা এত বড় লম্বা হলো কেন? আমরা যে টুকরা পেয়েছি তা দিয়ে তো এত বড় লম্বা জামা হয় নাই, কিন্তু আপনারটা কেন লম্বা হলো এইটা জানতে চাই। তাহলে আপনি দুই টুকরা নিয়েছেন, নাইলে এত বড় জামা লম্বা জামা দিলেন কেন? তিনি জবাব দিলেন, কথা ঠিকই বলেছ, তোমরা যেমন এক টুকরা পেয়েছো আমিও এক টুকরা পেয়েছি, কিন্তু আমি আমিরুল মুমিনিন, আমি মসজিদের খতিব, আমি খুতবা দিব, আমার একটু শালীন বড় জামা প্রয়োজন, এই কারণে আমার ছেলের টুকরাও আমাকে কি দিয়েছে, দুই টুকরা মিলাইয়া এই লম্বা জামা আমি বানাইছি। বলেন আল্লাহু আকবার। এভাবে বাক স্বাধীনতা কি থাকতে হবে, কিন্তু রাজতন্ত্র থাকবে না। পঞ্চম বৈশিষ্ট্য হলো যে সেটা খলিফা এবং রাষ্ট্র উভয়কে আল্লাহ এবং জনগণের নিকট জবাবদিহি করতে হবে। আল্লাহর নিকটে যেমন জবাবদিহি করতে হবে এবং জনগণের কাছেও কি করতে হবে, জবাবদিহি করতে হবে। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন রায়াতিহি। আল্লাহ নবী বলেছেন যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে কি করো, জিজ্ঞাসাবাদ করা হবে। এই জন্যে জনগণের কাছে যেমন জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছেও কি জবাবদিহির জন্য তাকে কি প্রস্তুত থাকতে হবে। কিন্তু রাজতন্ত্রের যদি প্রচলন হয়, তাহলে জনগণের কাছে তারা কোনো জবাবদিহির অনুভূতি তাদের কি থাকে না। ষষ্ঠ নম্বর বৈশিষ্ট্য হলো বাইতুল মাল আল্লাহর সম্পদ এবং মুসলমানদের আমানত, আল্লাহর নির্দেশিত পথে প্রবেশ, আল্লাহর পথে কি ব্যয়িত হতে হবে। কিন্তু রাজতন্ত্র হলে স্বেচ্ছাচারী হিসাবে সে যা মন চায় তাই খরচ করবে নিজের জন্য, বউয়ের জন্য, পরিবারের জন্য, হ্যাঁ, সেখানে কোনো জবাবদিহির কি বালাই থাকবে না। তারপরে সপ্তম নাম্বার বৈশিষ্ট্য হলো দেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। ন্যায় বিচার করার ব্যাপারে আদালতগুলোকে পুরোপুরি স্বাধীনতা দিতে হবে। এটা হলো এই যে সাতটি বৈশিষ্ট্য বললাম, এই সাতটি বৈশিষ্ট্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খেলাফত পরিবর্তনের যে মানে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে এটা প্রতিষ্ঠিত কি ছিল। এই পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এই পদ্ধতিতে খেলাফতের পথ পরিবর্তন হতো। কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি তার নিজ ক্ষমতা বলে চুক্তি ভঙ্গ করে তার ছেলে ইয়াজিদকে, হ্যাঁ, পরামর্শ ছাড়া, সাহাবা একরামদের পরামর্শ ছাড়া, যারা কি ছিল এলম এবং তাকওয়ায় যারা কি ছিল সমৃদ্ধি ছিল, সেই সমস্ত সাহাবা একরাম, সেই সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শ ছাড়া তার ছেলেকে খেলাফতের মসনদে অধিষ্ঠিত করাই ছিল, এটা একটা চরম কি ভুল ছিল। এবং সেইটাকেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবর্তন করার জন্য আল্লাহ নবীর দেওয়া এই পদ্ধতিতে মানে তিনি চেষ্টা করেছিলেন, যার ফলশ্রুতিতে কারবালা প্রান্তরে এই অসম যুদ্ধে কি মানে সংগঠিত হয়, যে যুদ্ধে তিনি 72 জন সাথী সঙ্গী নিয়ে তিনি কি শহীদ হয়ে যান। আমার ভাইরা, তিনি শহীদ হয়ে যাওয়ার পরে কি হলো, মানে ইসলাম কি চলে গেছে? বরং ইসলাম আরো কি হয়ে গেছে, জিন্দা হয়ে গেছে। এই জন্য মাওলানা মোহাম্মদ আলী জওহার তিনি বলেছেন যে মানে কতলে হোসাইন আসল সে মুর্গে ইয়াজিদ থা, কতলে হোসাইন আসল সে মুর্গে ইয়াজিদ থা, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাদ। যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, এইটা ইয়াজিদের মৃত্যু ঘন্টা বেরোচ্ছে। এতে ইয়াজিদের কি হয়েছে? মৃত্যু হয়েছে। ভালো মানুষকে যদি খারাপ মানুষে মারে, তাহলে ভালো মানুষ মরেও অমর হয়ে যায়, আর খারাপ মানুষটা চিহ্নিত হয় হত্যাকারী, অভিশপ্ত, ঘৃণিত হিসাবে। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষ তাদেরকে কি ধিক্কার জানায়। একজনকে মারতে পারলেই বড় হয়ে যায় না, বরং মরা মানুষটা দামি হয়ে যায়, আর যিনি হত্যাকারী, যিনি মারে, সে পৌঁছে যায়। জোরে বলেন ঠিক কিনা? সেইটাই হচ্ছে এজিদের। এজিদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে মেরে শহীদ করে উল্লাস করেছিল খুব স্বল্প সময়ের জন্য, মাত্র 4 বছরের ব্যবধানে এই এজিদের গোষ্ঠী সব কি হয়ে গেছিল? শেষ হয়ে গেছিল। এবার ইতিহাস সাক্ষী, এজিদের বংশের কোন লোক এরপরে আর কোন ক্ষমতার মসনদে আরোহণ করতে পারে নাই। বলেন আল্লাহু আকবার। এজিদ যখন ইন্তেকাল করে তখন তার ছেলেদেরকে ডেকে বলছিল, ছেলেরা শোনো, যে আহলে বায়াত নবী পরিবারের সদস্যরা এবং নবীর উম্মতেরা যে যেখানেই আছে আমার উপরে সবাই ক্ষুব্ধ। আমি ইন্তেকালের পরে আমার লাশটা তোমরা সাধারণ কোনো কবরস্থানে, পরিচিত কোনো কবরস্থানে তোমরা দাফন করবে না, বরং রাতের আধারে পর্বতে নিয়ে অন্ধকার কোন জায়গায় আমাকে দাফন করবে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন উম্মতেরা টের না পায়। যদি পায় তাহলে আমার কবরের উপরে তাকে আমাকে অপমান করবে এবং বেইজ্জতি করবে। তার ছেলেরা তাই করেছিল। এজিদের কবর কোথায় আছে কেউ জানে? কি বলেন, কেউ জানে? লা পাত্তা, লা পাত্তা। সুতরাং এজিদ মরে গেছে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি অমর হয়ে আছে। তার আদর্শ কি অমর হয়ে আছে।